সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন ইরানের সর্বশেষ আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইউরোপের প্রধান বিপদ আমেরিকা, জানালো পুতিন। আরো জানিয়ে দিব গাজার দক্ষিণ অঞ্চলে ইসরায়েলে আরো ৮ সেনা নিহত। আরো থাকছে ইসরায়েলে উগ্রপন্থী গ্রুপের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। এবার যুদ্ধবন্দী ইউক্রেনকে যে শর্ত দিলেন পুতিন। আরো থাকছে ইরানের সর্বোচ্চ নেতার হজবানি, গাজার ট্র্যাজেডির সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলি পণ্য বয়কট করছে বিশ্ব সম্প্রদায়। আরো থাকছে সুইডেনে আকাশসীমা লঙ্ঘন করেছে রুশ বোমারু বিমান। এবং সর্বশেষে জানিয়ে দেব তিন দেশ থেকে একযোগে ইসরায়েলে হামলা শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইউরোপের প্রধান বিপদ আমেরিকা, জানালো পুতিন। পার্সটুডে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, বিশ্বের বর্তমান পরিস্থিতি পশ্চিমা দেশগুলোর স্বার্থপরতা এবং উদাত্তের ফসল। বিশ্ব এমন এক পরিস্থিতির কাছাকাছি যেখান থেকে ফিরে আসা সম্ভব নয়। গতকাল তিনি এক সংবাদ সম্মেলন রাশিয়ার উপর কৌশলগত পরাজয় চাপানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্রদের প্রচেষ্টার কথা উল্লেখ করে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র নিজের সাম্রাজ্যবাদী অবস্থা ধরে রাখার চেষ্টা চালিয়ে গেলে দেশটির পতন অবশ্যম্ভাবী। এদিকে ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গ টেনে পুতিন বলেছেন, এই সংকট রাশিয়া ইউক্রেনের সংঘাতের কারণে সৃষ্ট সংকট নয়, বরং পশ্চিমাদের আগ্রাসী নীতির কারণে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ন্যাটো নীতি হলো একটি দেশকে দোষারোপ করে সেটার বিরুদ্ধে সমস্ত শক্তি নিয়োগ করা। পুতিন আরো বলেছেন, ইউক্রেনের সংঘাত শান্তিপূর্ণভাবে সমাধান করা যাবে বলে মস্কো আশা করেছিল, কিন্তু মস্কোর সমস্ত প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছে। ইউরোপের রুশ হামলা আশঙ্কা উড়িয়ে দিয়ে তিনি বলেছেন, এমন দাবির কোনো ভিত্তি নেই, অস্ত্র প্রতিযোগিতা ন্যায্যতা দিতে এমন দাবি করা হচ্ছে। ইউরোপের জন্য রাশিয়া বিপদ তৈরি করবে না, বরং ইউরোপের প্রধান বিপদ হলো আমেরিকা। সূত্র পার্স টুডে এসে। ক্ষেপণাস্ত্রে চুরমার সামরিক যান, গাজার দক্ষিণ অঞ্চলে ইসরায়েলে আরো ৮ সেনা নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় দক্ষিণ অঞ্চলে ইহুদিবাদী ইসরায়েলে আরো ৮ সেনা নিহত হয়েছে। আজ শনিবার দক্ষিণ গাজার একটি এলাকায় ফিলিস্তিন যোদ্ধাদের ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলে একটি সামরিক যান সম্পূর্ণ বিধ্বস্ত হলে এই ৮ সেনা নিহত হয়। লেবাননে আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে একটি টাইপার সামরিক যান ধ্বংস হয়েছে।
এদিকে হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড বলেছে, তারা আল ইয়াসিন 105 রকেটের সাহায্যে ইসরায়েলে একটি D9 টাইপের বুলডোজার ধ্বংস করেছে। রাফা শহরের পশ্চিমে তেল আল সুলতান এলাকায় ইসরায়েল এই বিপর্যয়ের মুখে পড়ে বলে জানিয়েছে আল কাসাম ব্রিগেড। ইসরায়েল এখনো এই 8 সেনার মৃত্যু নিয়ে বলেনি। গত 7 অক্টোবর থেকে পর্যন্ত ফিলিস্তিন যোদ্ধাদের হামলায় 650 জন সাধারণ সৈনিক অফিসার নিহত হওয়ার কথা স্বীকার করেছে। হামাস বলেছে ইসরায়েল সেনা নিহতের সংখ্যার চেয়ে অনেক বেশি। সূত্র Pars Today SIB MAR। Israeli উগ্রপন্থী গ্রুপের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। গাজায় ত্রাণ বহনে হামলা দেয় একটি উগ্রপন্থী ইসরায়েলি গ্রুপের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার হোয়াইট হাউস নিশ্চিত করেছে তথ্য। গাজায় ত্রাণবাহী ট্রাক প্রবেশে বাধা সহিংসতার অভিযোগ করা হয় তাজাব 9 নাম গ্রুপটির বিরুদ্ধে। বাইডেন প্রশাসন জানিয়েছে, গাজায় যে কোনো ধরনের সহায়তা প্রবেশে বাধা দেওয়াই দলটির মূল লক্ষ্য। ত্রাণের ট্রাকে লুটপাট, আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, গাজার বেসামরিকদের সুরক্ষার দায়িত্বে রয়েছে ইসরায়েল সরকার। জরুরি মানবিক সহায়তা কেন্দ্র করে সহিংসতা আচরণ মেনে নেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সূত্র পার্স টুডে। এবার যুদ্ধ বন্ধে ইউক্রেনকে যে শর্ত দিল পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যুদ্ধ থামাতে ইউক্রেনকে Donetsk People's Republican, Luhansk People's Republic এবং খেরসন জাপোরিজিয়া অঞ্চল থেকে সেনা সম্পূর্ণ প্রত্যাহার করতে হবে। পুতিনের এই বক্তব্য এমন সময় এলো যখন সুইজারল্যান্ডে ইউক্রেন শান্তি সম্মেলন মিলিত হয়েছে বিশ্ব নেতারা। শুক্রবার মস্কোতে রুশ সামরিক কূটনৈতিকদের উদ্দেশ্যে টেলিভিশন সম্প্রচারিত ভাষণে রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, কিয়েভ যখনই এই চার অঞ্চল থেকে কার্যকরভাবে সেনা প্রত্যাহার করে নেবে, মস্কো তখনই হামলা বন্ধ করে দেবে। এজন্য ইউক্রেনকে ন্যাটো সদস্য পদের লোভ ছাড়তে হবে। 2022 সালে ফেব্রুয়ারিতে পুতিন ইউক্রেনে হামলা শুরু করে। 2 বছর পেরিয়ে সময় ধরে চালাচ্ছে এই রক্তক্ষয়ী যুদ্ধ। সংঘাত বন্ধে বারবারই পুতিনের শর্ত প্রত্যাখ্যান করেছে ইউক্রেন, বারবার ভেস্তে যায় শান্তি আলোচনা। অন্যদিকে ইউক্রেন দাবি জানিয়ে আসছে, যে কোনো শান্তি চুক্তির শর্ত ক্রিমিয়ার সকল দখল করা সব ভূমি ইউক্রেন ফিরিয়ে দিতে হবে। একইভাবে সুইজারল্যান্ড শুরু হওয়া শান্তি সম্মেলন থেকেও এই প্রত্যাশা করেছে জেলেনস্কি। সূত্র পার্স টুডে। ইরানের সর্বোচ্চ নেতার হজবাণী, গাজার ট্র্যাজেডি সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। পবিত্র হজ 2024 উপলক্ষে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি বাণী দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, গাজার ট্র্যাজেডি এবং নিষ্ঠুরতা বর্বরতার মূর্ত প্রতীক পতনশীল ইহুদিবাদী ইসরায়েলের উদ্ধতা কোন মুসলিম ব্যক্তি, দল, সরকার, সম্প্রদায়ের সামনে এক্ষেত্রে পূর্ণ বিবেচনা ও সহ্যের সুযোগ অবশিষ্ট রাখেনি। ইরানের সর্বোচ্চ নেতার পূর্ণাঙ্গ হজবাণী বাংলায় অনুবাদ তুলে ধরা হলো। বিসমিল্লাহির রাহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাইরিল বারিয়াতি সাইয়্যিদুনা মুহাম্মাদিল মুস্তাফা ওয়া আইয়াতাইবিনা ওয়া সাবি বিহিল মুনতাজিবিনা ওয়া মান তাবিআহুল বি শানিন ইল্লা ইয়ামিদ্দিন। হে হৃদয়গ্রাহী ইব্রাহিম সুর আল্লাহর নির্দেশে সব যুগে হজের মৌসুম সব মানুষকে কাবার দিকে আহ্বান করে, তা এ বছর সারা বিশ্ব মুসলমানদের হৃদয়কে একত্ববাদ ঐক্যের এই কেন্দ্রের দিকে আকৃষ্ট করেছে এবং বৈচিত্র্যময় বিশাল জনসমাবেশের জন্ম দিয়েছে। মানবিক পরিধি ইসলামের আধ্যাত্মিক উপাদানের শক্তিকে স্বজাতি বিজাতির সামনে তুলে ধরেছে। হজের বিশাল সমাবেশ এবং জটিল আচার অনুষ্ঠান চিন্তাশীল দৃষ্টিকে পর্যবেক্ষণ করা হলে তা একজন মুসলমানের জন্য শক্তি, আত্মবিশ্বাসের উৎস হয়ে ওঠে। একই সঙ্গে শত্রু এবং অকল্যাণ কামীদের মনে ভয় ও বিস্ময়ের জন্ম নেয়। মুসলিম উম্মাহর শত্রু অকল্যাণ কামীরা হজের এই দুটি দিক সম্পর্কে নানা সন্দেহ বিভ্রান্তির সৃষ্টির চেষ্টা করতে পারে। এমনটি ঘটলে তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। তারা মাযহাবগত ও রাজনৈতিক পার্থক্যকে বড় করে তুলে ধরা অথবা হজের পবিত্র আধ্যাত্মিক দিকগুলোকে হেয় প্রতিপন্ন করার মাধ্যমে এ কাজ করতে পারে। হাজী ভাই ও বোনেরা, আপনারা এখন এই সত্য সমৃদ্ধ শিক্ষা অনুশীলনের অঙ্গনে অবস্থান করেছেন। নিজেদের চিন্তা এবং কর্মকে এই সত্য শিক্ষার কাছাকাছি নিয়ে আসুন। এই মহৎ বিষয়গুলো মিশ্রণ ঘটিয়ে পুনরুদ্ধারকৃত আত্মপরিচয় নিয়ে ঘরে ফিরুন। এটাই আপনার হজের মূল্যবান ও সত্যিকারের উপহার সামগ্রী। অতীতের তুলনায় এবছর বারাআতের বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ। এদিকে ইহুদিবাদী ইসরায়েল ও তার সহযোগী গোষ্ঠী, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের প্রতি ঘৃণা ও বারাআতের বিষয়টি সব জাতি সরকারের কথা কাজের প্রকাশ পেতে হবে এবং জল্লাদদের ক্ষেত্র সংকুচিত হতে হবে। ফিলিস্তিনের ইস্পাত কঠিন প্রতিরোধ, গাজার ধৈর্যশীল নির্যাতিত মানুষের প্রতি অবশ্যই সর্বতোভাবে সমর্থন দিতে হবে। গাজার মানুষের ধৈর্য প্রতিরোধের মহিমা গোটা বিশ্বকে তাদের প্রশংসা করতে ও তাদের প্রতি সম্মান জানাতে বাধ্য করেছে। আমি আল্লাহর কাছে তাদের জন্য দ্রুত তার সঙ্গে একটি পরিপূর্ণ বিজয় ও প্রিয় হাজিদের হজ যাতে কবুল হয় সেজন্য দোয়া করছি। হযরত বাকি আয়াতুল্লাহর তার জন্য প্রাণ উৎসর্গ হোক। দোয়া আমাদের সঙ্গে থাকুক। ওয়াসসালামু আলাইকুম সাইয়্যিদ আলী খামেনি। গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলি পণ্য বয়কট করেছে বিশ্ব সম্প্রদায়। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলি বর্বর আগ্রাসন গণহত্যার প্রতিবাদে বিশ্বব্যাপী মানবতাবাদী মানুষ ইসরায়েলি পণ্য বয়কট করেছেন। সাম্প্রতিক এক জরিপ রিপোর্টের ফলাফলে এই তথ্য উঠে এসেছে। জনসংযোগ সংস্থা অ্যাডেলম্যানের বার্ষিক ট্রাস্ট বারোমিটার রিপোর্টের সর্বশেষ সংস্কার প্রকাশিত একটি জরিপে ফলাফলে দেখা গেছে, বিশ্বজুড়ে ফিলিস্তিনিরা, বিশেষ করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো জনগণ ইসরায়েলি পণ্য বয়কট করেছে। যেসব কোম্পানি গাজা যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে সেসব কোম্পানির পণ্য বয়কট করা হচ্ছে, যেমন America, France, Britain, Bharat, Saudi Arab, Indonesia সহ 15টি দেশের 15,000 ব্যক্তির উপর এই জরিপ পরিচালনা করা হয়। এর ফলাফলে দেখা গেছে এসব দেশের জনগণ পশ্চিমা সেই সব কোম্পানি পণ্য বর্জন করেছে যারা গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি সমর্থন দিচ্ছে। এই বয়কট আন্দোলন নেতৃত্ব দিচ্ছে তেল গ্যাস সমৃদ্ধ উপসাগরের কয়েকটি আরব দেশ, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো। সূত্র পার্স টুডে SIBMAR। সুইডেনের আকাশসীমা লঙ্ঘন করছে রুশ বোমারু বিমান। এবার সুইডেনের আকাশসীমা লঙ্ঘন করেছে রাশিয়ার বোমারু বিমান। রাশিয়ার US-24 বিমান কৌশলগত বাল্টিক সাগরে গটল্যান্ড দ্বীপের কাছে এই আকাশসীমা লঙ্ঘন করেছে। শনিবার সুইডেনের সামরিক বাহিনী তথ্য নিশ্চিত করেছেন। খবর এএপির। দেশটির সঙ্গে এমন সময় ঘটনাটি রাশিয়া ঘটালো যখন ন্যাটো সদস্য হিসেবে সুইডেনের বয়স মাত্র 3 মাস পার হয়েছে। এদিকে সুইডিশ সশস্ত্র বাহিনী জানায়, শুক্রবার আকাশসীমা লঙ্ঘনের পর রাশিয়াকে মৌখিকভাবে সতর্ক করা হয়েছে, তবে সতর্কতাকে গুরুত্ব দেয়নি রাশিয়া। তবে লঙ্ঘনের ঘটনাটি ছিল সংক্ষিপ্ত। সুইডেনের বিমান বাহিনী প্রধান জোসেফ উইকেম্যান বলেছেন, রাশিয়ার পদক্ষেপ গ্রহণযোগ্য নয় এবং আমাদের আঞ্চলিক অখণ্ডতার প্রতি দেশটির অশ্রদ্ধা দেখিয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। তিন দেশ থেকে একযোগে ইসরায়েলে ভয়াবহ হামলা শুরু। সিরিয়ার দূতাবাসে হামলা প্রতিশোধ নিতে ইসরায়েলি ভূখণ্ডে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। একই সঙ্গে ইরাক, সিরিয়া, ইয়েমেন থেকে ইসরায়েলের ড্রোন ও রকেট হামলা শুরু হয়েছে। গতকাল ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী বরাত দিয়ে সংবাদ মাধ্যম bbc তথ্য নিশ্চিত করেছেন। ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, ইরান 300-র বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার 99%ই গুলি করে ভূপাতিত করা হয়েছে। এক সংবাদ সম্মেলনে ইসরায়েলি ডিফেন্স ফোর্সের মুখপাত্র ড্যানিয়েল হাঙ্গারি বলেছেন, রাতের দিকে ইরাক এবং ইয়েমেন থেকে ইসরায়েলে হামলা করা হয়। বার্তা সংস্থা এপির পৃথক প্রতিবেদনে বলা হয়, শনিবার রাতে ইয়েমেন সশস্ত্র গোষ্ঠী হুতি একাধিক ড্রোন হামলা চালিয়েছে। নিরাপত্তা বিষয়ে বেসরকারি সংস্থা অ্যামব্রে জানিয়েছে, ইরানের সঙ্গে সমন্বয় করে ইয়েমেনের হুতিরা ইসরায়েলের দিকে বেশ কয়েকটি ড্রোন পাঠিয়েছে। সূত্র পার্স টুডে।